হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল দশটা। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। বাবুকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর এদিকে দেখো সকালের খাবারটা বানিয়ে নিচ্ছি। আর ওদিকে একজন ছাতা সারাতে এসেছিলেন, তো অনেকগুলো ছাতা ছিল ঘরে, শুধু ওই শিকগুলো একটু একটু ভেঙে গেছিলো, আর তাছাড়া কাপড় ভালোই ছিল। তো সেই অনেক কটা রয়েছিল, মানে ছটা ছাতা ছিল, তো ছটার মধ্যে চারটে সারানো হবে উনি বললেন। তো সেই ছাতাগুলো ওনাকে দিয়েছিলাম, উনি মানে বাড়ির উঠোনের দিকটাতে বসে ছাতাগুলোকে সব সারিয়ে দিচ্ছিলেন। তো ওখানে সবাই ছিল, বাবু, বর, শ্বশুর সবাই ছিল ওখানে। আর এদিকে দেখো আমি এখানে আলু কেটে নিচ্ছি, আলু পেঁয়াজ টেয়াজ কেটে নিচ্ছি। সকালে একটু তরকারি করব, রুটি তরকারি। তো ওই যে সেই কারণে দেখো সব কাটাকুটো করে নিচ্ছি। আমি দুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, তো সেই ভিডিওয়ে আমাকে অনেকজন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তো তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ অত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো, এটাই বলবো। তো আজ যেহেতু বৃহস্পতিবার, তো সেই কারণে আমি এখন সকালে পুজোটা করিনি। সংসারের সমস্ত কাজ স্নান টান সমস্ত করে নিয়েছি। আর ওদিকে ফুলটাও কিন্তু আমি তুলে রেখে দিয়েছিলাম। আমি সন্ধ্যাবেলায় ঘরটা বসাবো, সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর পুজোটা করব বলে সেই জন্য এখন করিনি। আর কাকা ফল আনতে গেছে, তো একটু দেরিও হবে, সেই কারণে আমি সন্ধ্যাবেলাতেই পুজোটা করব। আর আমি কিন্তু চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজোটা আমি সন্ধ্যাবেলাতে দিতে। তো এদিকে দেখো আমি তরকারিটা করব বলে সেই কারণে এই যে জিরে আর শুকনো লঙ্কা একটুখানি ভেজে নিয়েছি। তো তারপরে যে কেটে রাখা আলু পেঁয়াজ ছিল, তো সেগুলোকেও দিয়ে লবণ হলুদ দিয়ে দেখো ভালো করে এখন ভাজা করে নেব। আর এই আলু চচ্চড়িটার মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দেব। ওই আলুর মাঝখানটাতে একটু ফাঁকা করে নিয়ে তারপরে ওই ডিমটাকে ওর মধ্যে ফাটিয়ে দেবো, দিয়ে একসাথে নাড়াচাড়িয়ে ভেজে নেব, তারপরে জল ঢেলে দেবো। ওই ডিমের ভুজিয়া করে আলু চচ্চড়ি বলতে পারো। তো এই যে দেখো রান্না করছিলাম, আর করতে করতে ওই যে ননদ এসে কয়েকটা দেখো কুমড়ো ফুল দিয়ে গেল। আমাদের ফ্রিজে অনেক কটা মাছ ছিল, তো সেই মাছটা বর গিয়ে দিয়ে আসলো ওদেরকে, মানে খাওয়ার জন্য আর কি। তো সেই কারণে ও আবার এই যে কুমড়োর ফুলগুলো দিয়ে গেল বড়া ভেজে খাওয়ার জন্য। তো এখন তো আর করবো না, করবো হচ্ছে দুপুরবেলা। তো এখন যেহেতু ভাত করছি না, রুটি করেছি, সেই কারণে এখন আর করবো না, রেখে দেবো। দুপুরবেলাতে কুমড়োর ফুলগুলোকে ভাজা করব। আর এদিকে দেখো ওই যে বাবু স্কুল থেকে আসলো, তাই আমি ওর খাতাগুলো খুলে খুলে দেখছিলাম কি দিদিমণি আর কোনো লেখা দিয়েছে কি দেয়নি। তো লেখা দেয় উনি, আর বাড়িতে আমি ওকে বসাই, বসিয়ে সমস্ত কিছু লিখিয়ে দিই, হাত ধরে ধরে বা বলে দিই, ও লেখে। তো এই যে দেখো একেচন্দ্র লিখতে দিয়েছে।
এখন এই দুপুরবেলায় বলে কি লুচি খাবে আমার ছেলে, ভাত খাবে না লুচি খাবে। এই যে কিছুতেই কথা শুনবে না, আমাকে এখন লুচি করে দিতেই হবে। আমি বলছি রাতে করে দেবো, বলছে না এখনই করে দিতে হবে। তাই এই যে ফ্রিজ থেকে এটা বার করে দিলাম, ক্যাম্পা, এই যে ক্যাম্পাটা বার করে দিয়েছি, এখন এটা খাবে।
খুলে দাও।
খুলে দেবো?
দুটো আছে, তোমার একটা আমার একটা, এই যে।
আমার একটা তোমার একটা?
হ্যাঁ।
তুমি এইটা নাও, আমাকে ওইটা দাও। না না না, তুমি ওইটাই খাও বাবা, তুমি ওইটা খাও।
হুম।
আর বাবাকে দেবা না?
বাবা বাবার তো নেই।
বাবার নেই? তাহলে কি হবে, বাবা তো কান্না করবে এবার।
তোমারটাই দিয়ে দাও।
আমারটাই দিয়ে দেবো? আমারটাই দিয়ে দেবো, কাছ থেকে খাবো, আর এটা বাবাকে দিয়ে দেবো।
তোমার হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে।
তো এদিকে দেখো দুপুরের ভাতটা বসিয়ে দিয়েছি এই যে উনুনের মধ্যে, আর ভাতের ভিতরে ডালও দিয়ে দিয়েছি সেদ্ধ। সবে মাত্র চালটা দিয়েছি, ভাতটা হতে কিন্তু এখনও অনেকটা দেরি রয়েছে। দেখো চালগুলো কিন্তু একদম শক্ত শক্তই রয়েছে, তো ভাতটা এখন হতে অনেকটাই দেরি হবে। তো চলো আগে ভাতটা রান্না করে নিই। তো তারপরে এই যে দেখো যে কুমড়ো ফুলগুলো ননদ দিয়েছিল সকালে, তো সেগুলো এখন ভাজা করছি। কুমড়ো ফুলগুলো খুব একটা বড় ছিল না, ছোট ছোটই ছিল, তাই দেখো বড়াগুলো কিন্তু একদম ছোট ছোটই হয়েছে। তো আমি বেসন, চালের গুঁড়ো, তারপর লঙ্কা, হলুদ, লবণ দিয়েছিলাম, দিয়ে ভালো করে বেসনটাকে ফাটিয়ে নিয়ে এই যে কুমড়ো ফুলগুলোকে ভেজে নিয়েছি। ওর মধ্যে একটু কালো জিরে দিলেও ভালো হতো, কিন্তু আমি আর ভুলে গেছিলাম, তো সেই কারণে দেওয়া হয়নি। আর এদিকে দেখছো বেশ কয়েকটা রাঙা আলু রয়েছে, তো বর ফ্রিজে থেকে এনে দিল রাঙা আলুগুলো পোড়া দেওয়ার জন্য। রাঙা আলু পোড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সেদ্ধটা কিন্তু একদমই ভালো লাগে না, কিন্তু পোড়াটা খেতে বেশ ভালো লাগে।
আর এখানে দেখো রান্না হয়ে গেছে মাছ ভাজা, কুমড়ো ফুলের বড়া ভাজা আর মুসুরির ডাল, আর সাথে কয়েকটা পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি। তুমি কি খাচ্ছ?
রুটি।
লতি খাচ্ছ? লতি খাচ্ছ তুমি? দেখো থালার মধ্যে লতি ভাজা টাজা সব রয়েছে, সব কিছু নিয়ে এই যে এখন খাবে উনি। বাবার জন্য কটা রেখো, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
আর এদিকে দেখো আমি এখন আলু সেদ্ধ মাখছি, দুপুরে ভাতের সাথে আজকে আলু সেদ্ধও খাবো।
চলো তাহলে একদম খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি।
খাওয়া দাওয়া করার পর বিকেলে আর কোনো রকম ভিডিও আমি দিতে পারিনি তোমাদের সাথে। এই যে একবারে সন্ধ্যাবেলায় দেখো ভিডিও দিচ্ছি। আর এখন আমি এই যে পুজো করব, তো সেই কারণে যে মা লক্ষ্মীর আলপনাটা দিয়ে নিচ্ছি।
তো আমি কিন্তু খুব একটা ভালো আলপনা দিতে পারি না, তবে যেটুকু পারি সেটুকুই দিই। আর প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু আমি এইভাবেই মা লক্ষ্মীর আলপনা দিয়ে আমি পুজো করার চেষ্টা করি।
সংসারে লক্ষ্মীশ্রী আনতে গেলে কিন্তু বেশ কিছু নিয়ম পালন করতে হয়, তো আমিও ঠিক সেরকমই এই এক নিয়মটা কিন্তু আমি পালন করেই থাকি। প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর যে যেখানে আমি ঘরটা বসাই সেই পিঁড়েটা, তারপরে মা লক্ষ্মীর সামনে আমি সুন্দর করে আলপনা দেওয়ার চেষ্টা করি, যাতে আমার দেখতেও বেশ ভালো লাগে আর মাকে পুজোটা করতেও বেশ ভালো লাগে। আর সেই সঙ্গে কিন্তু আমি পুজোর শেষে মা লক্ষ্মীর পাঁচালিটাও পড়ি।
আমার কাছে আগে পাঁচালি ছিল না, তবে আমি এক মামিকে বলেছিলাম এনে দেওয়ার জন্য, তো সেই মামি আমাকে এই যে পাঁচালিটা এনে দিয়েছিল। তো এই পাঁচালিটা পড়েও কিন্তু আমি মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার চেষ্টা করি।
তো এইরকমই আমাদের প্রত্যেকের সংসারে কিছু নিয়ম থাকে, যেগুলো আমরা প্রত্যেকটি ঘরের বউ এই নিয়মগুলোকে পালন করি, যাতে লক্ষ্মীশ্রী বজায় থাকে সংসারে। তো যাই হোক, তারপরে এই যে দেখো সন্ধে দেওয়ার পরে আমি দুধটা জাল করতে বসেছি, আর এদিকে কিন্তু কারেন্ট নেই। আমি যখন সন্ধে দিতে গেছিলাম তখনই কিন্তু কারেন্টটা চলে গেছিলো। আমি আলপনাটা দিয়েছি, তাও ফোনের পিছনে যে লাইট রয়েছে সেটা জ্বালিয়ে। তো এই যে দেখো দইটা আমি আগের দিন পেতেছিলাম, কত সুন্দর দইটা দেখছো হয়েছে। আমি আগের দিন যখন পেতেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এদিকে দেখো ঘরে প্রদীপটা বর জ্বালিয়েছিল, আর প্রদীপের মধ্যে একটা ধানও পড়ে রয়েছিল। তো চলো অন্ধকারের মধ্যে ভিডিওটা আর বেশি বড় করছি না, টাটা।